বন্যার কারণে আমাদের অনেকগুলো হাঁসই বন্যার পানিতে ভেসে চলে গেছে। তো জীবন যদি রেলগাড়ির মতোই সোজা হয় তাহলে সেই জীবনের কোনো অর্থ মিলে না। জীবন মানেই হচ্ছে আপনার কষ্ট দুঃখ, তার নামই হচ্ছে জীবন। তো কষ্ট করে তারপর দুঃখ সয়ে সেই জীবনটা পার করলে শেষ জীবনে গিয়ে আপনি ডেফিনেটলি সুখী হবেন। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকেই জানতে চাইছেন যে আমার ঘরের পানি কমছে কি না। হ্যাঁ, ঘরের পানি প্লাস হচ্ছে বাড়ির উঠানের পানিও নেমে গেছে। তো এই হচ্ছে গিয়ে বিকাল টাইমের মানে দৃশ্যটা, আমার বাড়ির পেছনের যে উঠানটা ছিল সেইটা। তো পানি কমে একদম হয়েছে, একদম হাওরে চলে গেছে। আর এখন উঠানটা একটু একটু করে শুকাইতেছে। তো আমার হাঁসগুলো অনেকগুলো, অনেকটাই হাঁস ছিল, কিন্তু বন্যার কারণে যখন আমাদের ঘরে থাকাই কষ্ট হয় সেই পর্যায়ে আমাদের হাঁসগুলো, অনেকগুলো হাঁস ভেসে কোথায় চলে গেছে আমরা জানি না। তো এখন কয়েকটা হাঁস আছে, তো আমি এগুলোকে খাবার দিলাম। তো আপনি যদি গ্রামে থেকে থাকেন অবশ্যই হাঁস মুরগি এগুলো আপনারা লালন পালন করবেন, সেটাই হচ্ছে গ্রামীণ জীবন। আর যারা বলেন যে গ্রামে থেকে আমরা না হাঁস পালি না, আমরা মুরগি পালি না, সেটা হচ্ছে একদম ফোকাস ফালতু কথা। তো যাই হোক, শখের বশীভূত হলেও আপনারা পালন লালন পালন করবেন। তো এখন হচ্ছে এই যে মাচাংগুলো দেখতেছেন খালি বাঁশ, এগুলোর মধ্যে কিন্তু আমাদের প্রচুর সবজি ছিল। তারপর হচ্ছে গিয়ে এই যে আপনার শিম গাছ, লাউ, মিষ্টি কদু এইগুলা, কিন্তু পানির কারণে এগুলো মরে একদম এখন খালি বাঁশগুলাই লটকায় আছে, আর কিছু করার নাই। এখন আবার নতুন করে লাগাইতে হবে, তারপর হচ্ছে গিয়ে উঠলে তারপর হলে সবজি টবজি ধরলে আর কি আমরা খাবো। এখন এই গাছগুলোতে অন্যান্যবার অনেক পেয়ারা আসে, কিন্তু এই বছর পেয়ারাগুলো যাই আসছিল, এখন ছোটো ছোটো ছেলে যেগুলো আছে গ্রামের, এগুলো এসে নৌকা লাগাইয়া সবগুলো পেয়ারা মানে ওরা খেয়ে ফেলে। তো আমি অনেক কষ্ট টষ্ট করে একটা পেয়ারা পাইছি, তো এখন পেয়ারাটা খাইলাম আর কি, খেয়ে দেখলাম অনেক মিষ্টি, বাট পেয়ারাই গাছে নাই। তো ছেলেপুলে খাবে, এটাই স্বাভাবিক। এখন এটা হচ্ছে ফল, গাছের ফল, এটা সবার অধিকার আছে খাওয়ার। তো পেয়ারাটা মজা, অনেক মিষ্টি। তো এখন হচ্ছে গিয়ে বিকাল টাইম, আর কি পরিমাণ বাতাস আসতেছে। আর হচ্ছে গিয়ে এই যে পানির একটা ঢেউ, এটা হচ্ছে আপনার সন্ধ্যা ছয়টার দিকে পানির একটা ঢেউ উঠবে, একদম কক্সবাজার সমুদ্র সৈকতের মতো একটা উত্তাল ঢেউ উঠবে, খুব সুন্দর লাগে। তো এই যে আপনাদেরকে ভিউজটা দেখাইলাম, কার কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন ঘরে আসছি, এসে দেখি আমার আম্মা এই চালগুলোকে ভেজে রাখছে। এখন এগুলোকে আমি ব্লেন্ড করব, দেন হচ্ছে সন্ধ্যার পরে খুব জমিয়ে একটা চা খাবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।